এবার আসি, তাকওয়া লাভ করলে আমাদের, তাকওয়া অর্জন করলে আমাদের লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছেন শুধুমাত্র মুত্তাকিনদের জন্য। জান্নাত কাদের জন্য? তাকওয়া নাই জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমায় এই কথাটা বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতেও কষ্ট হয়, এই ঘুম আসে নাকি? সুবহানাল্লাহটা একটু জোরে বলবেন, তাহলে মনে করবো যে আমার কথা সক্রিয় আছে স্টুডেন্ট। তাহলে জান্নাত কার জন্য? কথা বলে না। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাত তৈরি করে রাখা হয়েছে মুত্তাকিনদের জন্য। সুবহানাল্লাহ। জান্নাত রব্বুল আলামিন তৈরি করেছেন মুত্তাকিনদের জন্য। তাহলে মুত্তাকিন ছাড়া জান্নাতে যাওয়া, লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, যারা তাকওয়া অবলম্বন করে তাদের রবকে ভয় করে চলে, তাদের জন্যই রব্বুল আলামিন রেখেছেন জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো ওয়াজ নসিহত করতেন, যখন কোনো উপদেশ দিতেন, প্রথমে যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করতেন, এই আয়াতে কারিমাগুলো ছিল তাকওয়ার আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক খুতবায়, প্রত্যেক ওয়াজের, প্রত্যেক বক্তৃতার শুরুতে চারটা আয়াত তেলাওয়াত করতেন। আজকে ওলামায়ে কেরাম, বক্তারা, তারপরে দেখা যায় ওয়াইজেরা এগুলো তেলাওয়াত করে না, সুন্দর সুন্দর কবিতা তেলাওয়াত করে, অনেক কিছু তেলাওয়াত করেন। এই চারটা আয়াতে কারিমাই তাকওয়ার আয়াত। প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। হে ঈমানদারেরা, আল্লাহকে যেভাবে ভয় করার দরকার, তাকওয়ার হক আদায় করি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। এই আয়াতটা সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক খুতবায়, প্রত্যেক বক্তৃতা তেলাওয়াত করতেন। সূরা আন-নিসার প্রথম আয়াতটা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই আয়াতে কারিমার শেষে আছে ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তাকওয়ার আয়াত।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। সুবহানাল্লাহ। এই তাকওয়ার আয়াতগুলো তেলাওয়াত করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা শুরু করতেন। এই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করার পরে আর ওয়াজ নসিহত না করলেও যথেষ্ট। এটাই হলো সবচেয়ে বড় ওয়াজ নসিহত। সুবহানাল্লাহ। এই জন্য কে খুতবার মধ্যে যদি খালি চারটা এই চারটা আয়াত তেলাওয়াত করে আর কিছু পড়লো না, এটাই খুতবা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটার থেকে বড় খুতবা জমিনে আর নাই, কারণ চারটা আয়াতে তাকওয়ার উপদেশ, তাকওয়ার কথা বলা হয়েছে। তাকওয়ার চেয়ে গুরুত্বপূর্ণ আর জমিনে কিছু নাই। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হইতে হইলে কয়টা জিনিস লাগে বলেন? আপনারা কি আল্লাহর ওলি কিনা? আল্লাহর ওলি কে কে আছেন দেখি। আলহামদুলিল্লাহ একজন পাওয়া গেছে। এই তো কয়েকজন আছে, দশ বারো জন আছে, আর বাকিরা এখনো ওলি হইতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে কি বলছেন? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন হইলেন ইমানদারদের ওয়ালি। জমিনে যত ইমানদার আছে সমস্ত ইমানদার আল্লাহর ওলি। যত ইমানদার আছে সমস্ত ইমানদার আল্লাহর ওলি। আল্লাহ হইলেন ইমানদারের ওলি, ইমানদার হইল আল্লাহর ওলি। বন্ধুত্ব একদিক থেকে হয় না, বন্ধুত্ব কয় দিক থেকে হয়? দুই দিক থেকে। তাহলে আমরা যদি আল্লাহর ওলি হই, আল্লাহ যদি আমাদের ওলি হয়, তা আমরা ওলি বলতে অসুবিধা কোথায়? ইমানদার এখনো এটাও জানে না যে ওলি মানে কি, ওলি বলতে কি বোঝানো হয়। ওলি হলো বন্ধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের বন্ধুত্ব তো অবশ্যই আছে। বন্ধুত্ব না থাকলে কি আমরা ঈমান আনছি? এই জন্য সবসময় খেয়াল রাখবেন, আমরা সবাই কিন্তু আল্লাহর ওলি, আমরা আল্লাহর বন্ধু, আল্লাহ আমাদের বন্ধু। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ হলেন ইমানদারদের ওয়ালি। তা আমরা ইমানদার না কি? আপনাদেরকে ইমানদার মনে হয় না? তো ইমানদার হইলে আল্লাহ আমাদের ওলি, আল্লাহ আমাদের বন্ধু, এটা বলতে ভয় কিসের? আচ্ছা, আল্লাহর ওলি হইতে হইলে, বন্ধু হইতে হইলে কয়টা জিনিস লাগে? দুইটা জিনিস লাগে। কয়টা জিনিস?
সূরা ইউনূসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার ওলি আউলিয়াউল্লাহ, যারা আমি আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। ভয় নাই সামনের দিকে,
কাকা কোনো চিন্তা নাই,
চিন্তা নাই পিছনের দিকে। অর্থাৎ পিছনে দুনিয়াতে যাদেরকে রেখে গেছে তাদের জন্য কোনো চিন্তা থাকবে না। সামনের দিকে যত বিপদ আপদ মুসিবত আছে এগুলোর জন্য কোনো ভয় থাকবে না। কাদের? আউলিয়া উল্লাহ যারা, আল্লাহর ওলি যারা। এখন আল্লাহর ওলি কারা, আউলিয়া উল্লাহ কারা? পরের আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আউলিয়া উল্লাহ হলো তারা যারা ইমানদার এবং মুত্তাকিন। সুবহানাল্লাহ, যারা ইমানদার এবং মুত্তাকিন। তাহলে এই আল্লাহর ওলি হতে হলে দুটা জিনিস লাগে, একটার নাম ঈমান, আরেকটার নাম তাকওয়া। একটার নাম ঈমান, আরেকটার নাম তাকওয়া। দুটা সাবজেক্ট। এই দুটা সাবজেক্টে পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বর। এবার এই একশো নম্বরের মধ্যে যিনি যত পাইবেন তিনি তত বড় ওলি। একশোর মধ্যে আপনি পঞ্চাশ পাইছেন দুই সাবজেক্টে মিলে, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট ওলি। আপনি ষাট পাইছেন, আপনি ষাট পার্সেন্ট ওলি। আপনি সত্তর পাইছেন, সত্তর পার্সেন্ট ওলি। আশি পাইছেন, আপনি লেটার মার্কস পাওয়া আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। একটা হলো ঈমান, আরেকটা হলো তাকওয়া। আচ্ছা, ঈমান আর তাকওয়া এই দুইটা জিনিস কোথায় থাকে? আপনারা আমার কথা বুঝতেছেন না। এগুলো হলো এক একটা সূত্র। এই সূত্র জানলে আপনি অঙ্ক সব করে ফেলতে পারবেন, নিজে নিজে করে ফেলতে পারবেন। ঈমান আর তাকওয়া এই দুইটা জিনিস কোথায় থাকে?
দুইটাই থাকে অন্তরের ভিতরে। ঈমানও থাকে অন্তরের ভিতরে, তাকওয়াও থাকে অন্তরের ভিতরে। ঈমান যদি অন্তরের ভিতরে না থাকতো, ঈমান যদি বাহ্যিকভাবে দেখা যাইতো, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু বিরাট ঈমানদার হয়ে যাইত। কারণ আব্দুল্লাহ ইবনে উবাইর বাহ্যিকভাবে সকল কিছু ঠিক ছিল। আব্দুল্লাহ ইবনে উবাইর দাড়ি অনেক লম্বা ছিল, জুব্বা পাগড়ি কোনো ক্ষেত্রে তার কমতি ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সালাত আদায় করত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের ময়দানেও গিয়েছিল, অসংখ্য আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে করেছে, কিন্তু তার ভিতরে ঈমান ছিল না। তার কালবের মধ্যে, অন্তরের ভিতরে ঈমান ছিল না। তাহলে বোঝা যায় ঈমান বাহিরে বোঝা যায় না, বোঝা যায় কিসে? ভিতরে। ঈমানের জায়গা ভিতরে, ঈমান ভিতরে লুকায়িত থাকে। তাকওয়া যে জিনিসটা, এটাও ভিতরে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার ইশারা দিয়ে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। আমার উম্মতেরা, তাকওয়া বাহিরের বেশভূষায়, বাহিরের লেবাসে, বাহিরের পোশাকে না, বাহিরের নুরানি চেহারায় না, বাহিরের পাগড়ির মধ্যে না, বাহিরের জুব্বার মধ্যে না, তাকওয়া হলো এখানে কালবের ভিতরে। সুবহানাল্লাহ। তাকওয়া থাকে ভিতরে, তাহলে ইমানও থাকে ভিতরে, তাকওয়াও থাকে ভিতরে। এখন আপনি বাহিরের থেকে কেমনে বুঝলেন উনি আল্লাহর বিরাট ওলি? আমাদের সমাজে ঘোষণা দিয়ে দেয় যে উনি বিরাট আল্লাহর ওলি, আপনি বুঝলেন কেমনে উনি যে আল্লাহর ওলি? কারণ আল্লাহর ওলি হওয়ার জন্য যে দুইটা গুণ দরকার, দোনোটাই তো লুকায়িত, এবং দোনোটার অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া জমিনের কোনো মানুষ জানে না। তাহলে আপনি যেই মানুষটাকে আল্লাহর ওলি ঘোষণা দিচ্ছেন, হয় আপনি গায়েবের দাবিদার হয়ে নিজে ঘোষণা দিচ্ছেন, না হয় মিথ্যা ঘোষণা দিচ্ছেন। এজন্য আমার ভাইয়েরা এবং বোনেরা দেখেন, মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা, পুরা আরব বিশ্বে কোনো আল্লাহর ওলি নাই, আছে না? এটাও জানা না। কখনো শুনছেন পীর সাহেব মক্কা মুকাররমা? শুনছেন না? পীর সাহেব মদিনা মুনাওয়ারা, পীর সাহেব জিদ্দা, পীর সাহেব রিয়াদ, পীর সাহেব দাম্মাম, পীর সাহেব কাতার, পীর সাহেব কুয়েত, পীর সাহেব বাহরাইন, পীর সাহেব ওমান, শুনছেন না?
তা বাংলাদেশে এত হাজার হাজার আল্লাহর ওলি, রাস্তা রাস্তায় আল্লাহর ওলি, গলিতে গলিতে আল্লাহর ওলি, আরব দেশে একজনও আল্লাহর ওলি নাই। আহারে দুনিয়া, দেখেন বিশাল আরব বিশ্ব, এত মুসলিম, এত দিনদার, এত সলেহীন, এত মানুষ, সেখানে কোনো আল্লাহর ওলি নেই। আর বাংলাদেশের গলিতে গলিতে রাস্তা রাস্তায় আল্লাহর ওলি আর ওলি খালি। তাহলে আরব দেশে নাই কেন? আরব দেশে নাই এই জন্য আরব দেশে হাজার হাজার আল্লাহর ওলি আছে, কিন্তু তারা গায়েবের দাবিদার হয়ে কারণে ঘোষণা দেয় না। কারণ অলির জিনিসগুলো গোপনীয় জিনিস, ভিতরে থাকে, এগুলো বাহিরে দেখা যায় না। তা তারা কেমনে বলবে যে উনি আল্লাহর ওলি? কারণ ওনার ভিতরের ইমানের অবস্থা কি, তাকওয়ার অবস্থা কি, এটা বাহিরের লোকেরা কেমনে জানে? এই জন্য তারা ঘোষণা দেন না। কিন্তু আমরা এলেম নাই, আমরা মূর্খ মানুষ, আমাদেরকে কিছু মানুষেরা গোলাম বানায় রেখেছে। আল্লাহর গোলাম কয় না, কয় আমি অমুক দরবারের গোলাম। নাউজুবিল্লাহ। আল্লাহর গোলাম বলে না যে আমি আল্লাহর গোলাম, এই কথা কয় না, কয় আমি অমুক দরবারের গোলাম। এই দরবারের গোলাম হয় আমাদেরকে এমন ভাবে বুঝে রেখেছে যে শোনো, এই এই জিনিস, এই এই উনি আল্লাহর ওলি। আর এলেম না থাকার কারণে, জাহালতের কারণে আমরা বিশ্বাস করে নিছি এরা আল্লাহর ওলি। তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহর ওলি হইতে হইলে দুটা জিনিস লাগে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হইল তাকওয়া। তাকওয়া লাগবে। তাকওয়া যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের সমস্ত দরজা আল্লাহ তার জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। রব্বুল আলামিন বলেন, যদি জমিনের মানুষেরা ঈমান আনতো আর তাকওয়া অবলম্বন করত, তো আমি আল্লাহ আসমান জমিনের সমস্ত দরজাগুলো তার জন্য খুলে দিতাম। সুবহানাল্লাহ। আসমান জমিনের বরকতের দরজা আল্লাহ সব খুলে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া কত ফজিলত। তাকওয়া যদি থাকে, রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেই জায়গা থেকে রিজিকের ব্যবস্থা হওয়ার কোনোদিন কল্পনাও করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কেউ যদি তাকওয়ার উপরে চলে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন রিজিকের ব্যবস্থা করে দিবেন, এমন জায়গা থেকে করে দিবেন সে কোনোদিন কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ। এইরকম জায়গা থেকে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যার তাকওয়া যত বেশি, ওই মানুষটা রাব্বুল আলামিনের কাছে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। একজন দিন মজুর, একজন রিক্সা চালক ভাই, একজন গাড়ির ড্রাইভার, তিনি যদি মুত্তাকিন হন, তিনি যদি তাকওয়ার অধিকারী হন, ওই লোকটা বড় কোটিপতির চাইতে, শিল্পপতির চাইতে, বিশাল সম্পদের মালিকের চাইতে, বিশাল প্রভাব প্রতিপত্তির মালিকের চাইতে রাব্বুল আলামিনের কাছে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট করে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই মানুষটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি সম্মানিত যে মানুষটা তাকওয়ার দিক থেকে উপরে। সুবহানাল্লাহ। তাকওয়াটা হলো আল্লাহর কাছে সম্মানিত হওয়ার মাপকাঠি। সুবহানাল্লাহ। তাকওয়া এমন এক জিনিস, রাব্বুল আলামিন ইবাদতের ভিতরে তাকওয়া ছাড়া কোনো ইবাদত কবুল করেন না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। রাব্বুল আলামিন বলেন, বান্দা বিশাল বিশাল গরু জবাই করছো, কোরবানি দিচ্ছ, আমি আল্লাহ তোমার গরুর গোশতটা নিই না, রক্তটা নিই না, হাড্ডি নিই না, মাথা নিই না, পা নিই না, কিছুই নিই না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহর কাছে পৌঁছে তোমার তাকওয়াটা। সুবহানাল্লাহ। তোমার কোরবানির সওয়াব দেওয়া হয় তাকওয়া অনুযায়ী। তাকওয়া যত বেশি হবে, কোরবানি করছো ছোট একটা ছাগল দিয়ে, কিন্তু তোমার তাকওয়া অনেক উপরে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাকওয়ার পরিমাপ অনুযায়ী ফজিলত দিবেন। আরেকজন কয়েক লক্ষ টাকা দিয়ে কোরবানি করেছেন, কিন্তু তাকওয়ার মাত্রা কম, নামাজে পড়ে না, কয়েক লক্ষ টাকা দিয়ে কোরবানি করছে, তাহলে ওই যত টাকা দিয়ে কোরবানি করুক না কেন রাব্বুল আলামিন তার তাকওয়া অনুযায়ী সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। টাকা অনুযায়ী সওয়াব না, সওয়াবটা কি অনুযায়ী? তাকওয়া অনুযায়ী। সুবহানাল্লাহ। আজকে কিছুক্ষণ আগে মসজিদের জন্য টাকা নেওয়া হয়েছে, দান দান করছেন না আপনারা? দেখা গেছে এক একজন অনেক টাকা দিছেন, আবার অনেকে পাঁচ টাকা দশ টাকাও দিছেন। রাব্বুল আলামিন এর ফজিলতটা টাকার অঙ্ক দিয়ে দিবেন না, দিবেন তাকওয়ার অঙ্ক দিয়ে। সুবহানাল্লাহ। তাকওয়ার অঙ্ক দিয়ে ফজিলত পাবেন। অনেকে পাঁচ টাকা দিয়ে এমন ফজিলত লাভ করছেন, আরেকজনে পাঁচ লক্ষ টাকা দিয়ে ওই ফজিলত পায় নাই।
এটাও তাকওয়ার উপরে। ফজিলত নির্ভর করে কিসের উপরে? তাকওয়ার উপরে। তাকওয়ার অনেক ফজিলত, অনেক আয়াত আছে, অনেক হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোন সাহাবী বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে একটু উপদেশ দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে উপদেশটা দিতেন সেটা তাকওয়া। এরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে এমন ওয়াজ করলেন, জারাফাত মিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শুনে আমাদের অন্তরগুলো ভীত সন্ত্রস্ত হয়ে গেল, আমাদের চোখ থেকে জরজর করে পানি পড়া শুরু হয়ে গেল। আমরা বলে উঠলাম, ইয়া রাসূলুল্লাহ, কাআন্নাহা মাউইযাতুম মুওয়াদ্দিহ, মনে হচ্ছে এই ওয়াজটা মনে হয় আপনার জীবনের শেষ ওয়াজ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাওসিনা, আমাদেরকে আরেকটু ওসিয়ত করেন, আরেকটু উপদেশ দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি, উপদেশ দিতেছি তাকওয়াল্লাহ, তাকওয়ার। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোনো সাহাবী উপদেশ দেওয়ার কথা বললে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উপদেশটা দিতেন সেটা তাকওয়া।